lau patar bhorta একেবারে গ্রামের স্বাদে মায়ের হাতের গন্ধে ভরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে কিন্তু মজাদার একটা ভর্তা বানিয়েছি আমি, লাউ পাতার ভর্তা, একদম আমার স্টাইলে। আপনারা চাইলে কিন্তু মাস্টলি একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন যদি আপনি ভর্তা লাভার হন। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমার যা যা লাগছে, লাউ পাতা নিয়েছি আমি, নিয়েছি ছোট ছোট দেশি আলু, তার সাথে দিয়েছি আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা ভর্তা করলে হয় কি, কাঁচামরিচের ভর্তা কিন্তু অনেকটা মজা লাগে খেতে। আমি দিয়েছি সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছিলাম। এই যে পানি বের হয়ে গিয়েছে, আমি কিন্তু খুব সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছে। আমি এইখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন আর সয়াবিন তেল দিয়ে এটা ভেজে নিয়েছি। এই যে আমার ভাজা কমপ্লিট। আর এখন কি বলেন তো, এখন আমাদের শিলপাটা, যেটা ছাড়া ভর্তা অসম্পূর্ণ। এই যে আমি শিলে বেটে নিচ্ছি রসুনগুলো, একদম আমি পুরোটা ভাজা ভাজা করি নাই, হালকা ভাজা ভাজা করেছি, আর অনেক গরম ছিল। এই যে আমি শিলে পুরো ভর্তাটাই খুব সুন্দর করে ফিনিশিং করে নিব। আসলে শিলপাটার ভর্তা কিন্তু অন্য রকমের একটা হেভেন বলা যায়। এই যে আমার ভর্তাটা কিন্তু অলমোস্ট রেডি, বেটে নিয়েছি আমি। আর তার সাথে দিয়েছি কাঁচা পেঁয়াজটা কুচি করে। আমি ভাজার সময় পেঁয়াজ দিয়েছিলাম, বাট যেহেতু আমার প্রেফারেন্স অনুযায়ী ভর্তাটা ভর্তার মতনই লাগা উচিত, তাই না? এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ। এই যে আমার